চিকিৎসক হাসপাতালের গাফিলতিতে প্রসূতির মৃত্যু, 6 বছর পর 10 লক্ষ টাকা জরিমানা হাসপাতালের। সন্তান প্রসব করতে গিয়ে মারা গিয়েছিলেন মা। প্রয়াত প্রসূতির স্বামী সঞ্জয় সাধুকা 6 বছর আগে অভিযোগ জানিয়েছিলেন রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশনে। হাইকোর্ট, রাজ্য মেডিকেল কাউন্সিল ঘুরে অবশেষে মিলল বিচার। রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশন ওই ঘটনায় বারাসাতের মেগাসিটি নার্সিংহোমকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলল সোমবার। কেন এতদিন সময় লাগলো? কমিশনের রায়ে স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে আবেদন করেছিল ওই বেসরকারি হাসপাতাল, যদিও তাতে লাভ হয়নি। মৃত প্রসূতির স্বামী সঞ্জয় সাধুকার অভিযোগ, চিকিৎসক এবং বেসরকারি হাসপাতালের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে আমার স্ত্রীর। রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশনের চেয়ারম্যান অসীম কুমার বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, 2019 সালে প্রথম এই অভিযোগ শুনে আমাদের মনে হয়েছিল অভিযোগের সত্যতা রয়েছে। সে সময় 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল হাসপাতালকে। যদিও সে সময় জরিমানা সেই 2 লক্ষ টাকা দেয়নি হাসপাতাল। উল্টে রায়ে স্থগিতাদেশ চেয়ে তারা দৌড়য় হাইকোর্টে, কিন্তু কোনো জায়গাতেই নিজেদের পক্ষে রায় পায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। শেষমেশ সোমবার রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশন জানিয়েছে, 10 লক্ষ টাকা দিতে হবে 10টি কিস্তিতে। রাজ্য স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশনের পক্ষ থেকে চেয়ারম্যান জানিয়েছেন, সঞ্জয় সাধুকাকে বলা হয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিলে যেতে। চিকিৎসক সংক্রান্ত গাফিলতির বিচার তারাই করেন। সেই মতো সঞ্জয় অভিযোগ জানান মেডিকেল কাউন্সিলে। মেডিকেল কাউন্সিল দীর্ঘ পর্যবেক্ষণ শেষে ওই অভিযোগকে মান্যতা দেয়। ওই চিকিৎসককে জরিমানাও করেছে আলাদা করে। এরই মধ্যে সোমবার চূড়ান্ত ক্ষতিপূরণের জন্য আবেদন আসে কমিশনে। আইন অনুযায়ী চিকিৎসা অবহেলার জন্য মৃত্যু হলে ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ করা যাবে। 10টা কিস্তিতে সেই টাকা মৃতের পরিবারকে দিতে হবে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকে।